মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় শারীরিক অসুস্থতা নিয়ে শনিবার হাসপাতালের বেডে মাধ্যমিকের পরীক্ষার দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা দিল দুই ছাত্রী। জানা যায়, অসুস্থ একজন পরীক্ষার্থীর নাম শাবনাম পারভিন, সে চূড়ামন হাই স্কুলের ছাত্রী। অন্যদিকে এই রেণুকা পারভিন বনগ্রাম এসবি হাই স্কুলের ছাত্রী। এবছর মাধ্যমিক দুইজনের পরীক্ষার সিট পড়েছিল কাপাসিয়া এম উচ্চ বিদ্যালয়ে। তবে এদিন দ্বিতীয় দিনের ইংরেজি পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট পর শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে তারা। স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ইটাহার ব্লক প্রশাসনকে জানান। এরপরে ব্লক প্রশাসনের তৎপরতায় অসুস্থ দুই ছাত্রীকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখানেই পর্যাপ্ত নিরাপত্তায় তাদের পরীক্ষার ব্যবস্থা করা হয়। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিকভাবেই তাদের শারীরিক পরীক্ষা করে। এরপরে সেই অবস্থাতেই তারা পরীক্ষা দেয়। এদিন দুইজন মাধ্যমিক পরীক্ষার্থী অসুস্থতার খবর পেয়ে তাদের স্বাস্থ্যের খোঁজ নিতেই ইটাহার গ্রামীণ হাসপাতালে যান উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য শায়েস্তা আলম। এ বিষয়ে ইনভিজিলেটর ফারুক আহমেদ কি বলছেন শুনুন।
আমার নাম ফারুক আহমেদ।
কি হয়েছে স্যার এখানে?
এখানে দুজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে আর কি। একজন হচ্ছে রেণুকা পারভিন, বনগ্রাম হাই স্কুলের ছাত্রী, আর একজন হচ্ছে শাবনাম পারভিন, উনি হচ্ছে চূড়ামন হাই স্কুলের ছাত্রী। তারা দুজন কাপ সিট পড়েছিল কাপাসিয়া এম হাই স্কুলে, কিন্তু তারা অসুস্থ বোধ করার জন্য এখানে নিয়ে এসে ভর্তি করিয়ে তাদেরকে এখানে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
কোথায়?
ইটাহার হসপিটালে। কাপাসিয়া হাই স্কুল তরফ থেকে পুলিশ প্রশাসনে জানানো হয়েছিল, তাদের সহযোগিতা এবং তার ব্যবস্থাপনায় ইটাহার গ্রামীণ হসপিটালে ব্যবস্থা করা হয়েছে, পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে।
আজকে কি পরীক্ষা দিচ্ছে?
আজ ইংরেজি পরীক্ষা আছে।
এখন শারীরিক অবস্থা কেমন?
এখন তাদের মোটামুটি আছে, তারা পরীক্ষা দিচ্ছে, স্যালাইন চলছে আর ডাক্তার দেখছে, তারা এখন পরীক্ষা দিচ্ছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।